কুয়েতে বিদ্যুতের সমস্যা দেখা দিয়েছে। আপনি কোন মন্তাখা থেকে এই ভিডিওটি দেখছেন জানাতে পারেন আপনার এলাকায় বিদ্যুতের কোনো সমস্যা হয়েছিল কিনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বার্তায় নিশ্চিত করেছে বিদ্যুৎ, পানি এবং আরও বেশ কিছু কাজ যেটি সংস্করণ হচ্ছে, মানে পুনর্বীকরণ করা হচ্ছে, আর যে কারণে বেশ কিছু এলাকায় এই সমস্যাটি দেখা দিয়েছে। এলাকাগুলোর মধ্যে হচ্ছে জিলিবাল শুয়েক, হাওয়ালি, মোবারক আল কবির, সাবা আল আহমেদ আবাসিক এলাকা, অমরিয়া, পরওয়ানিয়া, হাওলি, জাহারা আল কাসর, আবু ফাতিরা, আবদুল্লাহ আল মোবারক, পশ্চিম আবদুল্লাহ আল মোবারক, জাবের আল আহমেদ, সাদ আল আবদুল্লাহ, ফাহাদ আল আহমেদ, হাদিয়া, সালমিয়া, খাইতান, ফান্তাস। আপনার এলাকায় বিদ্যুৎ ঠিক রয়েছে কিনা কমেন্টস করে জানাতে পারেন। যদিও গতকালই এই ইনফরমেশনটি দিয়েছিল, বিশেষ করে অফরা, সেবদি, আবদালি, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, জাকর অঞ্চলগুলিতেও একই ধরনের ঝামেলা থাকতে পারে। আপনারা কিছুদিন আগে লক্ষ্য করেছিলেন সারা কুয়েতেই বিদ্যুৎ সংকট তৈরি হয়েছিল। এরপর থেকে কুয়েতের নিরাপত্তা কর্মী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বিদ্যুৎ মন্ত্রণালয় একসাথে কাজ পরিচালনা করে আসছে। আজ এই অঞ্চলগুলিতে ইলেকট্রিসিটি, পানি এবং আরও কিছু কাজে ব্যাঘাত ঘটেছিল বলেও নিশ্চিত করা হয়েছে। এর আগে নিশ্চিত করা হয়েছিল আরও একটি বার্তার মাধ্যমে, যেখানে বলা হয়েছে মিনা আবদুল্লাহ, সোবহান, আমগারা, সেকরাফ, সোলোইবিয়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আলরাই, সুইক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এ সকল এলাকাতেও একই ধরনের সমস্যা ছিল বা থাকতে পারে। এই প্রতিবেদনে যেটি নিশ্চিত করা হয়েছে, আমরা যখন এই ভিডিওটি রেকর্ড করেছিলাম তখন এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই সমস্যাটি থাকার কথা ছিল। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন সেই সময় অতিক্রম করেছে। এখন কি অবস্থা, বিদ্যুৎ রয়েছে কিনা কমেন্টস করে জানাতে পারেন। আপনারা এর মধ্যে একটা ব্যাপার অবগত রয়েছেন, সারা পৃথিবীতে বর্তমান সময় অতিরিক্ত তাপমাত্রা বা টেম্পারেচার জটিলতার কারণে বিদ্যুৎ সমস্যা জটিল আকার ধারণ করে, বা বিদ্যুৎ এমন একটি পার্ট যে কোনো সময় যে কোনো সমস্যা দেখা দিতে পারে, আর এটি নিয়ে হতাশ বা দুশ্চিন্তার কোনো কারণ নেই। বিশেষ করে আমরা রেকর্ড সংখ্যক বছর বলতে পারবো যে কুয়েতে কখনো দেখি নাই বিদ্যুৎ গেছে, কিন্তু চলতি বছর এই নিয়ে বেশ কয়েকবার বিদ্যুৎ যাওয়ার ঘটনা ঘটেছে। এতে হতাশ হওয়ার কোনো কারণ নেই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কর্মকর্তারা কাজ করে যাচ্ছে। তথ্যটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানতে পারবেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন।